মোহনা আদ্রিতকে নিয়ে ডক্টরের কাছে আসে। তারপর আদ্রিত একটা ছবি আঁকলে ডক্টর সেই ছবির ব্যাপারে আদ্রিতকে জিজ্ঞেস করলে আদ্রিত কিছু মনে করতে পারে না। এরপর আদ্রিত সেখান থেকে চলে গেলে ডক্টর মোহনাকে বলে কিছু কিছু সময় ওনাকে একা ছেড়ে দেওয়াই ভালো। এদিকে সমিত পূরবীকে বলে আমি এটা পরব না, যিনি আমায় বলল আমায় শার্টেই ভালো লাগবে, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর পূরবী রূপককে বলে আমাদের ছেলে আসার আগে কেমন মন মরা হয়েছিল, তারপর জিনিয়ার সাথে তো ভালোই আছে, একবার জিনিয়ার মায়ের সাথে ওদের বিয়ের ব্যাপারে গিয়ে কথা বলি। রূপক বলে জিনিয়া যা করেছে আমরা কেউই ভুলিনি, ওর ওপরে আমার একটুও বিশ্বাস হয় না। সেই মুহূর্তে সেবন্তী সেখানে এলে রূপক বলে বৌদিও জিনিয়াকে পুরোপুরি বিশ্বাস করে না। সেবন্তী বলে হ্যাঁ, ওকে আমার পুরোপুরি বিশ্বাস হয় না এখনো। তখনই পূরবী বলে ও তো আগের থেকে অনেকটা পাল্টে গেছে। পাশ থেকে শুভ বলে হ্যাঁ, জিনিয়া আগের থেকে অনেকটাই বদলে গেছে। এদিকে মোহনা আদ্রিতকে বলে আমি কোন শাড়িটা পরবো চুজ করে দাও। আদ্রিত বলে তুমি সাদা শাড়িটা পরবে না, সাদা আমার ভালো লাগে না। মোহনা বলে ঠিক আছে আমি পরবো না, কিন্তু তুমি এমন কেন করছো? আদ্রিত বলে সবসময় এত প্রশ্ন করো না। তারপর মোহনা আদ্রিতকে বলে এই গয়নাটা আমি নিজে পছন্দ করে দাদার বউয়ের জন্য কিনেছি, কেমন হয়েছে? আদ্রিত বলে শুভলক্ষ্মীকে পরলে দারুণ লাগবে। মোহনা বলে তুমি তো শুভলক্ষ্মীকে দেখোইনি। পরের দিন সকালবেলায় দামোদর বাবু সবার সামনে বলে এই নারায়ণ মূর্তি বিয়ের আগের দিন বরের বাড়ি চলে যাবে আর লক্ষ্মী মূর্তি কনের বাড়ি, আর বিয়ের দিন তাদের দুজনকে এক জায়গায় রাখতে হবে, তাহলে তাদের বন্ধনের মতো স্বামী স্ত্রীর বন্ধন অটুট থাকবে। এই কথা শুনে আকাশ বলে তাহলে আমি আর আমার মা সসম্মানে নারায়ণ মূর্তি আমাদের বাড়িতে নিয়ে যাব। এসব কথার মধ্যে পূরবী বলে তোমার বোন তো একদিনও এলো না। পাশ থেকে আকাশের মা বলে আসলে আয়ান খুব অসুস্থ, ও সবসময় ওকে নিয়েই ব্যস্ত থাকছে। তখনই শুভ আকাশকে বলে আয়ানের অসুস্থতা কি? আকাশ বলে একদিন আপনাকে সময় করে সব বলবো। রাত্রিবেলা সেবন্তী ডোনাকে বলে শুভ বিয়ে করে এখান থেকে আমার দাদুভাইকে নিয়ে চলে যাবে, আমি পুরো একা হয়ে যাব, তোরা বেবি নিয়ে কিছু প্ল্যান করেছিস? ডোনা বলে আমাকে এখনই এসব কিছু বলো না, আমাকে ফিরে ব্যবসায় মন দিতে হবে। সেবন্তী বলে সেই তো, আমার কথা কেউ ভাববে না। তখনই শুভ এসে কথাটা শুনতে পেয়ে সেবন্তীকে বলে তোমাকে এভাবে কষ্ট দিয়ে আমি নতুন জীবন শুরু করতে পারবো না।